রোহিত ফুলকির রোমান্স দেখে অদ্ভুত কাণ্ড করলো শালিনী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিতের জন্য খাবার নিয়ে আসে ফুলকি। ফুলকি বলে, স্যার আপনার খিচুড়িটা আপনি খেয়ে নিন। রোহিত তখন বলে, দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? ফুলকি বলে, আপনি খেয়ে নিন, আমি দেখি ওদের কিছু লাগবে কি না। ফুলকির মন মেজাজ ভালো নেই, আর ভালো থাকবেই বা কী করে। যখনই ভেবেছিল রোহিতের সাথে জমিয়ে সংসার করবে, ঠিক সেই মুহূর্তে শালিনী নামের আপদটা আবারও বাড়িতে এসে জুটেছে। তার জন্যই ফুলকির একদমই ভালো লাগে না। ফুলকি তখন বলে, কি হলো স্যার, আপনি খেয়ে নিন, খাচ্ছে না কেন? রোহিত বলে, দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? দেখো ফুলকি, আমি বুঝতে পারছি তোমার আমার ওপরে রাগ হয়েছে, কিন্তু তাই বলে তুমি এইভাবে চলে যেতে পারো না। কোনো সমস্যার সমাধান না করে গেলে সমস্যা আরও বাড়বে বই কমবে না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পারছো। আর যদি বুঝতে না পারো তাহলে শোনো, আমি তোমাকে বুঝিয়ে বলছি। ফুলকি তখন বলে, আপনি আমাকে কি বুঝিয়ে বলবেন বলুন, কি বোঝাবেন আপনি আমাকে? আমার কিছু ভালো লাগছে না, আমার মনে হচ্ছে আমার জীবনটা সব এলোমেলো হয়ে যাচ্ছে। যখনই ভাবি আপনার সাথে আমি ঠিকঠাকভাবে সংসার করব, আর কোনো অসুবিধা হবে না, তখনই আমাদের জীবনে আরও বেশি সমস্যা এসে ধরা দেয়। আমার আর ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না। এর মধ্যেই রোহিত তখন বলে, শালিনী এবার এসে লুকিয়ে লুকিয়ে শুনতে থাকে। রোহিত বলে, দেখো যাই হয়ে যাক না কেন আমি তোমার হাত ছাড়বো না। আমি জানি তুমি আমাকে ভুল বুঝছো, কিন্তু একটা বার আমার কথা বিশ্বাস করো। তখনই শালিনীর কথাই বারবার ভাবছিল ফুলকি। আর ফুলকি তখন বলে, শালিনী ম্যাডাম এখানে কেন থাকলো? আমার তো এটাই ভালো লাগছে না। রোহিত বলে, বিপদের দিনে এই বাড়িতে অনেক মানুষই আশ্রয় নিয়েছে, এখন আমি কি তাদেরকে তাড়িয়ে দিয়েছি? ধরে নাও না শালিনীও বিপদে পড়ে এই বাড়িতে আশ্রয় নিয়েছে, এছাড়া আর কিচ্ছু না। প্লিজ ফুলকি, তুমি আমাকে ভুল বুঝো না। তুমি ভুল বুঝলে আমার সব থেকে বেশি খারাপ লাগবে। আমি জানি তুমি কষ্ট পাচ্ছ, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। শালিনীকে এই অবস্থায় ফেস করাটা আমার জন্যও অনেক ডিফিকাল্ট, বিশ্বাস করো। এর মধ্যেই ফুলকি বলে, স্যার থাক না এসব কথা, একটু পরেই জেনারেটর অফ হয়ে যাবে। জেঠুমনি সবাইকে খেয়ে নিয়ে শুয়ে পড়তে বলেছে, আপনি খেয়ে নিন। রোহিত তখন বলে, আর তুমি তুমি খাবে না? ফুলকি তখন বলে, আমি খাবো, আমি পরে খাচ্ছি। রোহিত বলে, খিচুড়ি যেটুকু আমার বাটিতে দিয়েছো সেটুকু দেখেই আমি বুঝতে পেরেছি খিচুড়ি আর নেই। এসো আমি তোমাকে খাইয়ে দিই, আমরা দুজনা মিলে এখান থেকে হাফ হাফ করে খেয়ে নিই। ফুলকি তখন বলে, আপনি খান না, আমি এখন খাবো না। রোহিত জোর করে ফুলকিকে টেনে নিয়ে আসে হাত ধরে আর বলে, হা করো, হা করো, আর একটা কথাও বলবে না। এরপর ফুলকিকে বকাঝকা দিয়ে খাইয়ে দেয় আর বলে, শোনো, আমি সবসময় তোমার সাথে আছি আর সবসময় তোমার সাথেই থাকবো, এসব নিয়ে তুমি আর ভেবো না। এর মধ্যে হঠাৎ করে লাইটটা অফ হয়ে যায় আর তখনই মোমবাতি জ্বালিয়েছে ফুলকি আর বলে, দেখেছেন তো স্যার, আমি বললাম না জেনারেটর অফ হয়ে যাবে, দেখলেন? এরপর আপনি খেয়ে নিন। রোহিত বলে, শোনো ফুলকি, বাড়াবাড়ি করো না, সব কিছুতে বাড়াবাড়ি করো। আর হ্যাঁ, তুমি কিন্তু সাবধানে থাকবে এখন, কেমন? তোমার ওপর থেকেও কম ঝড়ঝাপটা যাচ্ছে না, ওদের জন্য তুমি অনেক কিছু করছো। ফুলকি তখন বলে, স্যার আমি বরং যাই গিয়ে শুয়ে পড়ি। আর তখনই ফুলকি ভাবে, এ কি স্যার আমাকে আটকালো না, আমি তো আজকে থেকে এই ঘরেই থাকবো, মানে আমি তো সেটাই জানি। রোহিত বলে, ঠিক আছে যাও। ফুলকি বলে, স্যার আপনার জল লাগবে? রোহিত তখন বলে, না আমার জল লাগবে না, তুমি যেতে পারো। ফুলকি বলে, স্যার এরকম করছেন কেন? এরপর রোহিত বলে, কেমন আর করলাম, তুমি তো বলছিলে যাবে। এর মধ্যেই ফুলকি চলে যেতে চাইলে রোহিত ফুলকির হাত ধরে আটকে দেয়, কোলে করে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। আর ফুলকি বলে, স্যার আপনি কি করছেন? রোহিত তখন বলে, কেন, তুমি তো এটাই চেয়েছিলে, বলো চাওনি এটা? শালিনী এসব দেখে তো তেলে বেগুনে জ্বলছে, কিন্তু কিছু বলতে পারে না, ঘর থেকে বেরিয়ে চলে যায়। তখন ফুলকি মনে মনে ভাবে, আচ্ছা এগুলো সব সত্যি ঘটছে নাকি পুরোটাই আমার কল্পনা? এরপরে নিজের গায়ে চিমটি কেটে দেখে আর বলে, হ্যাঁ এটা তো পুরোই সত্যি ঘটনা, স্যার আমাকে এইভাবে নিয়ে এসে বিছানায় শুয়ে দিয়েছে, উফ আমি তো ভাবতেই পারছি না। এর মধ্যেই রোহিত বলে, কি হলো ফুলকি, কি ভাবছো এত, আর নিজের হাতে চিমটি বা কাটলে কেন? ফুলকি তখন বলে, ভাবছিলাম এটা পুরোটাই একটা স্বপ্ন, তাই দেখলাম এটা স্বপ্ন না সত্যি। রোহিত বলে, জানো তো ফুলকি, তোমাকে দেখে আমার খুব ভালো লাগে, এই যে তুমি গ্রামবাসীদের জন্য, মানুষের জন্য করবার জন্য এত উঠে পড়ে লেগেছো, সারা দিন ওদের খেয়াল রাখছো, এরকমটাই থেকো। মানুষের বিপদে মানুষের পাশে না থাকলে তবে আমরা মানুষ হলাম বা কেন, তাই না? ফুলকি তখন বলে, স্যার এটা আপনি একদম ঠিক কথা বলেছেন, আমি এই কথাটাই আপনাকে বলছিলাম। এর মধ্যেই রোহিত ফুলকিকে ঘুম পাড়িয়ে দেয়, ফুলকিও ঘুমিয়ে পড়ে। সকাল হতেই ফুলকি উঠে দেখে স্যারের পাশেই ফুলকি ঘুমিয়েছিল আর বলে, আমার স্বপ্ন তাহলে একটু একটু করে সত্যি হচ্ছে, সত্যি এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। এদিকে এখনও বৃষ্টি কমেনি, বৃষ্টি চলছে। তখনই দূরবীন দিয়ে দেখার চেষ্টা করে ফুলকি। রোহিত বলে, দেখো দেখো, এটা দিয়ে দেখলে দেখতে পারবে অনেকটা দূর। এরপর ফুলকি দেখে আর বলে, স্যার চারিদিকটা জলে থই থই করছে, গ্রামগঞ্জ রাস্তাঘাট সব জলে ভেসে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না স্যার। রোহিত তখন বলে, তা তো হবেই, সারা রাত যেইভাবে বৃষ্টি হচ্ছে এটা তো হওয়ারই কথা, তাই না? ফুলকি তখন বলে, সেটাই তো দেখছি স্যার, আমার একদমই ভালো লাগছে না, মন মেজাজটা খুবই খারাপ। রোহিত বলে, এখন মন মেজাজ খারাপ করে কোনো লাভ নেই, আমাদেরকে বেরোতে হবে, চলো ঝটপট রেডি হয়ে নি, আমি ফ্রেশ হয়ে আসি। বলেই রোহিত কলঘরে যায়। আর ঠিক তখনই ফুলকির সাথে কথা বলতে চলে এসেছে ধানু আর বলে, কি ব্যাপার ফুলকি, কাল রাতে ঘুম হয়েছে নাকি সারা রাত বরের সাথে গল্প করে কাটিয়ে দিয়েছো, কোনটা? ফুলকি তখন বলে, আরে ধানু দিদি, গল্প করে কাটাতে যাবো কেন, ঘুমিয়েছি, স্যার তো কলঘরে গেছে, আমাদেরকে বেরোতে হবে, চলো আমরা রেডি হয়ে নিই। তমাল পিয়াল চলে এসেছে আর বলে, এ রোহিত বলছি সব জানিস তো ঠিকঠাক নেই, চারিদিকের অবস্থা খুবই খারাপ। রোহিত তখন বলে, সে তো হবারই কথা, যেভাবে বৃষ্টি হচ্ছে আমার নিজেরও খুব একটা ভালো লাগছে না। এর মধ্যেই জেঠুমনির কাছে চলে গেছে সবাই। জেঠুমনি কথা বলতে থাকে দলের বিভিন্ন নেতার সাথে আর বলে, না না, নবাবগঞ্জে ত্রাণ এসে না পৌঁছালে তো খুব বিপদ, এভাবে আর কতক্ষণ আমরা সামলাবো, ত্রাণ কখন আসবে?
তখন নেতারা বলে, আসবে আসবে, আমরা তো পাঠিয়ে দিয়েছি। তখন রোহিত বলে, কি হয়েছে জেঠুমনি? জেঠুমনি তখন বলে, আর বলিস না রোহিত, চারিদিকে এত ঝামেলা না, সত্যি বুঝতে পারছি না কি করব। ত্রাণ এসে এখনও উপস্থিত হলো না। হ্যাঁ রে ফুলকি, আর কতটা চাল ডাল আছে, চলবে কতক্ষণ? ফুলকি বলে, আজকের দিনটা কোনো রকমে হয়তো চলবে, কিন্তু কাল সকালের মধ্যে ব্যবস্থা করতে না পারলে আর কারোকে খেতে দিতে পারবো না। আর তখনই তমাল বলে, জেঠুমনি আমার মনে হয় চারিদিকে সাইডে তো জল, গাড়ি হয়তো আটকে পড়েছে, না হলে এমনটা হবার কথা না। আচ্ছা, তখন রোহিত বলে, একবার রুদ্রকে ফোন করে বলো না, ও তো এমএলএ, ওই পারবে ব্যবস্থা করতে, ওর কথার মানটা অনেক বেশি হবে। জেঠুমনি তখন বলে, বলছি তো, রুদ্রও চেষ্টা করছে। আর বলিস না, একটা জায়গা ছিল যেখানে ত্রাণ ফ্রাণ সব উপস্থিত ছিল, সেই জায়গাটাও পর্যন্ত জলে ভেসে গেছে, কোনোভাবেই কোনো ব্যবস্থা করা যাচ্ছে না, অবস্থা খুবই খারাপ। তখন রোহিত বলে, আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি কিছু একটা ব্যবস্থা করতে পারি কিনা। যদি গাড়িটা থেকে ত্রাণগুলো উদ্ধার করে নিয়ে আসা যেত সেটাও তো হতো। এরপর সবাই মিলে বেরোবে বলে ঠিক করে। তার মধ্যে ফুলকি মনে মনে ভাবতে থাকে, জামাইবাবুর এই শাকচুন্নি ম্যাডামকে এই বাড়িতে দিয়ে যাওয়াটা খুব একটা ভালো মহৎ কাজ করে গেছে। এইসব কাজ নিয়ে ওনার খুব উৎসাহ। এদিকে যে গ্রামবাসীদের অবস্থা খারাপ, তারা দুবেলা দুমুঠো খেতে পারছে না, তাদেরকে খাবার জোগাতে পারবো না, এরপর ত্রাণ না আসলে, সেই সব ব্যাপারের দিকে একদমই নজর নেই। পারেও বটে, সব সময় এই সমস্ত কাজবাজ করে বেড়ায়, এর জন্যই তো মাথাটা গরম হয়ে যায়। রোহিত বলে, কি ব্যাপার, এখানে বসে বসে কি ভাবছো, চলো যাবে না? আর তখনই ফুলকি বলে, যাবো তো স্যার। এরপর রোহিত আর ফুলকি বেরোচ্ছে, বেরিয়ে দেখে চারিদিকের অবস্থা এতটাই খারাপ, সব জলে থই থই করছে, কোনো জায়গায় কিছুই নেই। তাহলে কি বিপদটা এবারেই ঘটতে চলেছে ফুলকির সাথে?